Five minute hacks for parents. এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্য ও সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে, এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। গর্ভাবস্থা বা প্রসব সম্পর্কিত যে কোনো সমস্যা বা সিদ্ধান্তের ক্ষেত্রে অবশ্যই যোগ্য চিকিৎসক বা গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। প্রসবের আগে প্রতিটি মাকে জানা দরকার এই সাতটি গুরুত্বপূর্ণ তথ্য। আপনি কি জানতে চান আপনার শরীর কখন প্রসবের জন্য প্রস্তুত হচ্ছে, কোন লক্ষণগুলো সত্যিকারের প্রসবের, আর কখন হাসপাতালে যাবেন? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং যদি মা ও শিশুর যত্ন সম্পর্কিত এমন আরও তথ্য জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। প্রসবের সম্ভাব্য তারিখ সাধারণভাবে শেষ মাসিকের প্রথম দিন থেকে দুশো আশি দিন অর্থাৎ প্রায় চল্লিশ সপ্তাহ পরে প্রসবের সম্ভাবনা থাকে, তবে এটা আনুমানিক। অনেক সময় এক থেকে দুই সপ্তাহ আগে বা পরে সন্তান জন্ম হতে পারে। আলট্রাসাউন্ড রিপোর্ট থেকেও ডাক্তার সঠিক সম্ভাব্য তারিখ জানাতে পারেন। আমার শরীর যে প্রসবের জন্য প্রস্তুতি নিচ্ছে এটা কিভাবে বুঝব? পেট নিচের দিকে নামতে শুরু করে, প্রস্রাবের চাপ বেড়ে যায়, কোমর ও তলপেটে ব্যথা অনুভূত হয়, স্তনে ভারী ভাব ও দুধ নিঃসরণ শুরু হতে পারে, সারাদিন ক্লান্তি লাগা ও ঘুমের প্যাটার্ন বদলে যেতে পারে। প্রসব আরম্ভের একদম পূর্ব মুহূর্তের লক্ষণগুলো: রক্তমিশ্রিত মিউকাস দেখা দেয়, পানি ফেটে যেতে পারে, নিয়মিত ও বাড়তে থাকা পেট ব্যথা বা সংকোচন শুরু হয়, তলপেটে ভারী চাপ অনুভূত হয়। প্রসব শুরু হয়ে গিয়েছে এটা বুঝবো কিভাবে? পেট ব্যথা নির্দিষ্ট সময় পরপর আসছে, প্রতি পাঁচ থেকে দশ মিনিটে একবার। ব্যথার তীব্রতা ধীরে ধীরে বাড়ছে, ব্যথা কোমর থেকে পেটের নিচে ছড়িয়ে পড়ছে, পানি ফেটে গিয়েছে বা রক্ত মিশ্রণ বের হচ্ছে। ফলস লেবার পেইন বনাম সত্যিকারের প্রসব বেদনা। সময়ের ব্যবধান: ফলস লেবার পেইন অনিয়মিত, সত্যিকারের নিয়মিত ও ধীরে ধীরে কমে আসে। ব্যথার ধরন: ফলস লেবার পেইন হালকা আসে ও যায়, সত্যিকারের তীব্র ও ক্রমশ বাড়ে। ব্যথার স্থান: ফলস লেবার পেইন শুধু পেটের নিচের দিকে, সত্যিকারের পেইন কোমর থেকে সামনে ছড়িয়ে পড়ে। বিশ্রাম নিলে ফলস লেবার পেইন কমে যায়, সত্যিকারের পেইন কমে না। ডাক্তারকে কখন জানাবো যে প্রসব শুরু হয়েছে? সঙ্গে সঙ্গে জানাতে হবে যদি পানি ফেটে যায়, নিয়মিত ব্যথা শুরু হয়, রক্তপাত হয়, শিশুর নড়াচড়া হঠাৎ কমে যায়, আপনি অস্বাভাবিক দুর্বল বা মাথা ঘোরা অনুভব করেন। গর্ভাবস্থার শেষের দিকে বিপদের লক্ষণ যেগুলো সতর্ক থাকতে হবে: প্রচণ্ড মাথা ব্যথা ও দৃষ্টি ঝাপসা হওয়া, হাত পা ফোলা ও হঠাৎ ওজন বেড়ে যাওয়া, পেট শক্ত হয়ে থাকা বা ব্যথা না কমা, শিশুর নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া, প্রচণ্ড রক্তপাত বা তীব্র ব্যথা। এসব লক্ষণ দেখা দিলে দেরি না করে তৎক্ষণাৎ হাসপাতালে যোগাযোগ করুন। প্রসব একটি প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু সচেতনতা মায়ের নিরাপত্তা নিশ্চিত করে। ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যেন অন্য মায়েরাও উপকৃত হন।